তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনি সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোকে এসে মোহাম্মদ ইবনে সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে এ একই স্বপ্ন আরেকটা লোকও দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সব্যনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কয়েকদিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মোহাম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিল উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে আলামা তো আব্বার স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসু সাহসলাম একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেওয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এই সামান্য একটা দুধ রাসুল ইসলাম উমরে ফারুককে দিলেন সাহাবারা বললেন মাদা আউ্বাল তা বিহিয়া রসলাল এটা তাবিল কি তখন বললেন আউ্ল তো বিহিয়াল আয়েল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে

স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুসাইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবীতে সালাম ফিরিয়ে সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি করতেন এরপর জিজ্ঞেস করতেন হাল আহাদুম মিনকুম বারি হাতা রুইয়া গত রাতে কেউ কোনো স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুস ইসলাম ব্যাখ্যা করতেন সুহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া বলা যাবে না আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ তালার কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করবো এটাও স্বপ্ন এই ভিশনও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ শিখায় কিছু বিশাল বড় একটা কিছু প্রজেক্ট শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে থেকে ওইখান শত্রুতা এটা করছে করছে আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশিটা তো এগুলো তো অভ্যস্ত সবার মধ্যে কম বেশি জেলাসি কাজ করে ন্যাচুরালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলেছি যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় দশজন পা ধরে পিছনে টানতে চায় তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সিলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আর কেউ কিছু করতে না এটা দাঁড়ায় গেছে সব রেডি আমার লঞ্চিং জাস্ট একটা ফর্মালিটিস তারপরেই আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগেই যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা স্বপ্ন শেয়ার করতে নেই